আমরা এখন আছি নিউটন ফুড কোর্ট। এটা Singapore এর একটি বিখ্যাত ফুড কোর্ট। এটা হচ্ছে গ্রিল Prawn, এটা হচ্ছে সাতে, মানে আমাদের যেটা কালিমারি যদি বলি, এটা ফ্রাই দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করা। এটা হচ্ছে Sea Food ফ্রাইড রাইস এবং এটাকে বলে ওরা সতে, অর্থাৎ চিকেন এবং মাটনের স্টিক, সাথে এই যে রাইস। এখানে $51 প্রায় ৫,০০০ টাকার আমাদের বাংলাদেশি টাকায় যদি বলি, এটার খাবার আমাদের এখানে রয়েছে। এটার টেস্ট নিশ্চয়ই ভালো হবে আশা করি, আমরা জানাবো একটু পরে। আগে দেখি এই হচ্ছে Newton
কি এলাই কারবার।
হ্যাঁ, আমার মধ্যে আমার যেহেতু শেষ আজকেরটাই।
food court, Newton food court.
Why not? Thank you.
কালকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখা গেল আমার আর জামিল খানের মেমোরি লস হয়ে গেছে। আমরা আপনাদের চিনতে পারছি না।
এটা তিনটা কোক।
আমি এইসব ব্যাপারগুলো পছন্দ করি।
এখানে আসলে
আমি ছেড়ে দিই বাচ্চাদের
এটা বরফ দেওয়া থাকে, এরা আসলে বরফ দিয়ে সার্ভ করে।
I will. কয় প্লেটটা?
প্লেট কই? ও,
এই কোকগুলো কত করে নিল তানিম ভাই আমাদের এখানে?
কোনগুলা?
Coke
আমরা ফ্রাইড রাইস নিয়েছি হচ্ছে একটা লার্জ সাইজ আর কি। তো ইউজুয়ালি যেটা থাকে যে 10 Singapore dollar, 12 Singapore dollar, 15 Singapore dollar size অনুযায়ী। তো আমরা তো 15 যেহেতু লার্জ। এটা হচ্ছে আমাদের টাইগার Prawn, যেগুলো হচ্ছে আপনার 2 Singapore ডলার পার পিস আর কি। তো ওদের একটা প্রবলেম হচ্ছে, আপনার ধরেন আমি যদি ট্রাই করতে চাওয়ার জন্য তিনটা নিতে চাই বা দুটা নিতে হবে না, আমার মিনিমাম ছয়টা নিতেই হবে। তো এক সেন্সে ওরা একটু
that is a very bad.
এইটা কি, এইটা কি, এইটা?
ফোর্স করে সেল করার জন্য। আর এটা হচ্ছে Squid.
ও ইয়া,
তো এটা ওদের ভাষায় সোতং বলে এটাকে, সোতং কারি। বাট জামিল খান যেটা সমস্যা হচ্ছে যে এটা সে চিলি ফ্লেভারে করেছে, তো এটা প্রবলেম খুব স্পাইসি হবে।
কেমন দাদা, কেমন টেস্ট একটু যদি বলতেন।
ভালো খেতে, টেস্ট আছে।
ভালো?
ইয়া,
টেস্ট তো আছে, কিন্তু স্পাইসি কেমন?
স্পাইসি কেমন তানিম ভাইয়ের কাছ থেকে শুনতে চাই।
Very spicy.
Very spicy.
কিন্তু আমাদের টেস্টের সাথে ম্যাচ করে, আমরা তো use to.
Okay, and then কোকগুলো আসলে কত করে নিল এখানে
match করে।
2 Singapore ডলার করে পার ক্যান, আর সাথে হচ্ছে বরফ আর একসাথে দেয়, এগুলো ফ্রি দিয়ে দেয়।
পার বোতল? এটা ফ্রি দেয় আর কি।
তো এই হচ্ছে আমাদের টোটাল।
ওকে, তাহলে আমরা এখন
জলের দাম বেশি এটা বলে।
এইখানেও একটা সেম জিনিস, ওরা একটু ফোর্স করে আপনার যে দুইটা মিটের বেশি নিতে দেবে না, হয় চিকেন নিতে হবে, বিফ নিতে হবে, না হলে আপনার
মানে পাঁচটার নিচে তারা, মানে পাঁচটা স্টিক আমি দুইটা করে নিতে চাইলে নিতে পারবো।
হ্যাঁ। তো আমার মনে হয় এই জিনিসগুলো একটু চেঞ্জ করতে পারলে কিন্তু হয়ে যেত, কারণ আমরা যেহেতু তিনজন, আমরা তিন ফ্লেভার ট্রাই করতে চাচ্ছিলাম, ল্যাম্বো চাচ্ছি, বিফ চাচ্ছি, চিকেন চাচ্ছি, কিন্তু ওরা এটা দিল না আমাদের করতে।
ওকে,
বাহ, আমি তুলে দিই।
তো এই হচ্ছে আর কি। ও বাবা, এটা কি ফ্রাইড রাইস?
এটা Sea food fried rice, সেটা
Sea food কোথায়?
ওর মধ্যে ওই মিশে গেছে।
তো
আচ্ছা, মিশে গেলে তো
ভাই, একটু আগে একটা মেয়ে ছিল, আমেরিকান মেয়ে নিচ্ছে, ওরা খেয়ে দিয়ে চুমা খাইতে খাইতে চলে গেছে।
ফ্রাইড রাইসের ভিতরে একটা স্মোকি একটা ফ্লেভার আছে। এটা ওই যে চাইনিজরা বিশাল বিশাল ওই আপনার ওই গামলার মতো যেগুলো হাঁড়ির মধ্যে রান্না করে, তো এই যার ফলে এত স্মেলটা এত সুন্দর, আপনি যখনই একটা একটা চামচ মুখে দেন তখনই স্মোকটা নাকের মধ্যে আসে। খুবই মজা লাগে এটা খেতে।
ওকে,
এখানে খাবার ভালো।
হ্যাঁ,
না, দুপুরেও যেটা খেয়েছি সেটা ভালো ছিল, কিন্তু সকালেরটা স্ট্রিট ফুডটা খুব আমাদের পছন্দ হয়নি, ওদের স্থানীয়রা খেয়েছে।
যে আসলে
কিন্তু অনেক অনেক হচ্ছে এখানে অনেক লোক খায় আমি দেখলাম।
প্রনগুলো কেমন তানিম ভাই?
সারপ্রাইজিংলি খুবই ভালো।
খুবই ভালো,
হ্যাঁ, আমি মনে করছিলাম কি প্রনগুলো পুরানো হবে, আমি সাহস পাচ্ছিলাম না, কিন্তু আপনি প্রনের কামড় দেওয়ার পরে একটা মানে ফ্রেশ একটা ফ্লেভার আসছে, খুবই ইমপ্রেসিভ। আমি এটা আশা করি নাই। সেই হিসাবে দাম খুবই সস্তা, মানে আপনার 2 Singapore ডলার,
মানে 200 টাকা।
200 টাকায় না, প্রিটি গুড, ভালো ডিল।
এটা বেসিক্যালি একটা চীনা বাদামের সস। তানিম ভাই বললো এটা মিষ্টি লাগে, এটা মাটনের সাথে মিশিয়ে।
বাট চীনা বাদামের সস হলে একটু স্পাইসি হওয়ার কথা। আপনি আমার মনে হয় নেবো খাওয়ার পর।
তা আপনি বিয়ার খাবেন না?
চীনা বাদামের মধ্যে একটু স্পাইস মিশায়, কারণ না হলে মানে তো ল্যাম্বের মাংসও মিষ্টি, আবার চীনা বাদামও মিষ্টি, পুরো কাউন্টার প্রোডাক্টিভ হয়ে যায়। আমার মনে হয় আপনি খেয়ে দেখেন, কিছু একটা আছে। আর এই সসটা এত করে দিচ্ছে, তার মানে মানুষ বেশি করে খাচ্ছে এটা সসটা, নাহলে এত বেশি।
যেমন আমি সব।